হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এখন দেখাবো আমার শাশুড়ি মার বোন হজ থেকে ফিরে তার জন্য কি নিয়ে এসেছে সেটা। আমরা আসলে সবাই মিলেই বসেছিলাম। আমার আম্মু আসলে অধীর আগ্রহে অপেক্ষা করছিল, সোফায় বসে দেখছিল যে আমরা ব্যাগটা খুলছিলাম। ব্যাগের মধ্যে সর্বপ্রথম ব্যাগেই সুন্দর একটা জায়নামাজ ছিল। জায়নামাজটা আমার কাছে খুব ভালো লেগেছে, কারণ এটা অনেকটা সৌদি আরবের কার্পেট পাওয়া যায়, কারণ খুবই সুন্দর কার্পেট পাওয়া যায়, ওটার মতো অনেকটা ছিল। কিন্তু এটা জায়নামাজ, ওটার মতো অনেকটা মোটা ছিল। এটা মনে হয় ভেলভেটের ছিল, খুব সফট ছিল জায়নামাজটা। আমার কাছে তো খুবই পছন্দ হয়েছে। আমি আবার ট্যাগটা খুলে খুলে দেখছিলাম যে এখানে আরবি লেখা টেখা ছিল। যাই হোক, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। মনে হচ্ছিল যে আমার ভিউয়ার্সদের সঙ্গে এই যে আমার আম্মুর এত খুশি, মানে সে গিফটটা আসার পরপরই এত খুশি হয়ে গিয়েছিল যে তার বোন তার জন্য হজ থেকে ফিরে আসার সময় চমৎকার একটা জায়নামাজ নিয়ে এসেছে, সঙ্গে আরও আর একটা গিফট আছে। আর সেটা দেখতে হলে থাকতে হবে অবশ্যই আমার ভিডিওর সঙ্গে। আম্মুকে আসলে দেখাচ্ছিলাম যে আম্মু দেখেন জায়নামাজটা খুবই সুন্দর। আম্মুও বলছিল যে না, জায়নামাজটা তো খুবই ভালোই লাগছে, কালারটাও আমার কাছে চমৎকার লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে? তারপর আবার আম্মুকে দিচ্ছিলাম, সে আসলে বোনের গিফট পেয়ে এতই খুশি হয়েছিল, সেটা আসলে গায়ে জড়িয়ে দেখছিল আর বলছিল কালকে এটার মধ্যে নামাজ পড়বো, নামাজ পড়ে আমার বোনের জন্য দোয়া করবো আর কি। আচ্ছা যাই হোক, সে তো মহা খুশি। আরও আরেকটা গিফট খুলছিলাম, এইটা দেখে তো সে আরও খুশি, কারণ ব্ল্যাক কালারের বুরকা আমার শাশুড়ির খুবই পছন্দ। যখন এটা সুন্দর করে সাজিয়ে দেখাচ্ছিলাম, তাও আবার সৌদি আরব থেকে আনা, সেটা দেখে তো সে মহা খুশি। আর গিফট পেতে তাও যদি আবার বিনামূল্যে গিফট হয়, গিফট আসলে বিনামূল্যেই হয়, টাকা ছাড়া কোনো জিনিস যদি এমনি এমনি গিফট পাওয়া যায় সেটার মধ্যে তো অনেক অনেক খুশি লাগে, তাও যদি আবার আমার আম্মুর পছন্দের কিছু হয়। যাই হোক, বোরকাটা আম্মুকে আমি পরাচ্ছিলাম, কিছুতেই সে ভিডিও করতে দিচ্ছিল না, তাই চুপ চুপ করে একটু লুকিয়ে লুকিয়েই ওনাকে আসলে ছবিটা তুলছিলাম। উনি আসলে সুন্দর করে বসেছিলেন, কারণ স্বচ্ছ আর সুবা বলছিল দাদু তুমি চুপ করে বসো, তোমাকে কালো বোরকাটা খুব সুন্দর লাগছে। তাই একটু চুপ চুপ করে লুকিয়ে লুকিয়ে আমি আসলে ভিডিও করছিলাম। আম্মু আসলে বকাঝকা দিচ্ছিল। যাই হোক, আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার ভিডিওতে সাবস্ক্রাইব করতে হবে।